দ্বিতীয় বাচ্চা ভাই, ওই গল্প সল্প করে দরকার নাই, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ, কিন্তু দেখা যায় প্রথম,
দ্বিতীয় বাচ্চা। আমরা একটু দুধের আইভি গুলো দেখি, মাশাআল্লাহ আইভি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
কিন্তু দাঁত কিন্তু দুইটাই।
দাঁত দুইটা না?
হুম, কিন্তু বিয়ান দ্বিতীয়।
আহ ওলানের আইভিটা চমৎকার, চমৎকার ওলানের শেপটা মাশাআল্লাহ। ও আর্টিস্ট ভালো আছে।
হুম, ওর সকাল উলানটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
<laughs> আচ্ছা, হ্যাঁ, সকালে সকালে কতটুকু দুধ পেলেন?
কইবেন সকালে আজকে মনে করেন যে আপনার দুধ হয়েছে প্রায় সতেরো কেজির মতো।
সতেরো।
হুম, সকালে।
মাশাআল্লাহ, সকালেই সতেরো। তাহলে দুই বেলা কত?
ভাই যদি জোড়া ধরে কোনো ভাই নেয়, হয়তো মনে করেন যে তাদের জন্য ছাড় আছে, তাদের জন্য এই বড় ধরনের ই আছে, এটা ব্যাজ এটা ছুটে গেছে, অফার আছে।
হুম, বড় ধরনের কি আছে অফার?
হুম, একসাথে নিলে, আর সিঙ্গেল একটা একটা নিলে কম আছে।
দুইটা গাভি একসাথে নিলে নাকি সিঙ্গেল নিলে কম আছে?
হ্যাঁ, আর জোড়া ধরে নিলে বেশি আছে।
আর
দোয়াইতে তো বুঝছেন, বাচ্চা দিছে ওই দিনকে তো অন্তরে এক ঘন্টা বসে কুইরা কিছু দিই না, কিছু না, ঘাস ঘুষ কাঁচা ঘাস ঘুষ কিছু দিতে দেন না, জুলানের ফাইল কি এই যে, তাও মনে করেন যে আধা ঘন্টা আগেও দোয়াইছে।
হ্যাঁ, আচ্ছা, হুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক এই মুহূর্তে চলে আসছি Mahabub dairy farm, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার দুইটি গাভী আমরা দেখতে পাচ্ছি, দুইটি গাভীর ডিসপ্লে করা হয়েছে। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
খেপে দাও, খেপে দাও।
তো চলুন আমরা কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
গাভী তো অনেকগুলো দেখতেছি, হ্যাঁ, খামার ভর্তি গাভী, কিন্তু দুইটি দুইটি করে গাভী দেখাবেন নাকি?
হ্যাঁ গাভি আছে, অনেক গাভি। হ্যাঁ অডালা গাভি। হ্যাঁ হ্যাঁ, দুইটা করে যতটি পারি ততটি দেওয়া আমার
আচ্ছা, মানে এটা এটা এভাবে দেখানোর কারণ কি, মানুষ বড় ভিডিও দেখতে বিরক্ত হয় দেখে?
মানুষ ভাই বেশি গাভি দিলে হ বিরক্ত হয়।
বিরক্ত হয় না?
হুম,
আচ্ছা, তো মোটামুটি ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে, সবকিছু নিয়ে ভালোই রাখছে।
এনারিং বলে আপনার ভিডিও কম দেখা যায়, এটা কি আমার দোষ না আপনার দোষ, কোনটা?
না ভাই, ভিডিও ভিডিও দেওয়ার আগে সব বিক্রি হয়ে যায়।
ও বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা দর্শক আসল কথাটা শুনলেন, আমাদের ডাকে না আসলে, হ্যাঁ ভুলে গেছে, ডাকে না আর কি।
সত্য কথা যেটা, দশটা পাঁচ দশটা যদি আপনার ভিডিও দেয়, ষাটটা বেশি দিই।
আচ্ছা আচ্ছা, এই কাহিনী, এই হলো কাহিনী।
এই হলো এই হলো কাহিনী ভাই, সত্য কথা যেটা।
আচ্ছা, তাহলে আমরা দুটি চমৎকার গাভী দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আমরা এই গাভী দুটো সম্পর্কে একটু বিস্তারিত জানি। আমরা এইটা দিয়ে শুরু করি।
হ্যাঁ
চমৎকার একটি গাভী দেখতেছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলুন।
এটা ভাই প্রথম বিয়ান, এখনো দাঁত নাই না, মেয়ে বাচ্চার সাথে।
প্রথম, এখনো দাঁত হয় নাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুধ এখন বর্তমান যা আছে তাতে আপনি পঁচিশ দোয়াই নিতে পারবো যে কোনো ভাই আসে।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান জাত?
এটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ানের মধ্যে হয়তো একটু ই আছে আপনার, একটু জার্সির ক্রস আছে।
একটি কি? আচ্ছা, একটু জার্সি মিক্স আছে।
হুম হুম,
আচ্ছা, ওলানটা তো মাশাআল্লাহ খুবই চমৎকার।
উলানটা ভাই এখনো পুরোপূর্ণ পানিটা যায় নাই, পানিটা পুরোপূর্ণ গেলে বাচ্চা দিছে আজকে নয় দিন।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা দিছে কয়দিন হয়? নয় দিন।
হুম,
এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, ওই তো মিক্স পাইছে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও মিক্স পাইছে। বাচ্চাটা এমকি দেখা দাও,
বাচ্চাও মিক্স পাইছে। হ্যাঁ, বাচ্চাটাও মিক্স পাইছে।
বাচ্চাটাও জার্সি মিক্স দিছিলাম, জার্সি।
আচ্ছা, জার্সি, জার্সির একটু ইয়ে আছে মাশাআল্লাহ।
হুম, উমকি দেখে বাচ্চা।
<laughs> হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার বাচ্চাটা।
হ্যাঁ, নাহলে ওই গাছে বান্ধ, ওই গাছে বান্ধ, বাচ্চাটা গাছে বান্ধ।
হ্যাঁ, পার্সেন্টেজ মনে হচ্ছে যে সেভেন্টি, সেভেন্টি কাছাকাছি পাইছে মনে হচ্ছে। আর মিক্স ব্রিডিং এর এগুলো একটু ছোট সাইজ হয়, হ্যাঁ, মানে বাচ্চাগুলো একটু ছোট সাইজ হয়।
এগুলো গাই ভালো হয় বেশি। হুম, আর এই বাচ্চাগুলো সরস হয় বেশি। টাটি মাল খুব ভাই, খুব টাটি।
হ্যাঁ, আচ্ছা,
আল্লাহর গুণা টাটি কিনা, এটার নাম হলো ভাই বুলেট।
নাম হলো বুলেট, তাই সেটা আবার কি?
বুলেট। হ্যাঁ হ্যাঁ, মানে খুব শক্ত, অহন সাইডে দিলে ধরন দেবো না, মানে এত শক্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজে ধরন যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, একটু একটু ওলানের শেপটা দেখি।
দেখেন দেখেন
আহ আমি তো আসলে ক্যামেরা জুম করি না, কারণ দূর থেকে জুম করলে অনেক বড় দেখায়।
দেখেন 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 দেখেন, উনকে দাও, উনকে দাও, একটু দেখবার দাও,
ও আরাম করে দাঁড়ায় আছে, সমস্যা নেই।
উনকে দাও। হ্যাঁ, উনকে দাও।
ওলানের শেপটা চমৎকার আছে মাশাআল্লাহ, জায়গা রয়েছে। তবে দুধ কতটুকু টোটাল পেতে পারেন আসলে?
এটা ভাই যাই হোক পঁচিশের নিচে হইব না, উপরে হয়।
পঁচিশের উপরে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পঁচিশের উপরে আশা করা যাচ্ছে দর্শক। চমৎকার গাভী।
কারণ আমি দোয়াইতে চাই তো, বুঝছেন, বাচ্চা দিছে ওই দিনকে তো অন্তরে এক ঘন্টা বসে কুড়িয়া কিছু দিই না, কিছু না, ঘাস ঘুষ কাঁচা ঘাস ঘুষ কিছু দিই দেন না, জুলানের ফাইল কি এই যে, তাও মনে করেন যে আধা ঘন্টা আগে দোয়াইছি।
হ্যাঁ, আচ্ছা, হুম, আধা ঘন্টা হয়ে যায় না?
হুম,
আচ্ছা, আহ প্রিয় দর্শক, চমৎকার গাভী, পঁচিশ লিটার প্লাস আশা করতেছেন। পঁচিশ লিটারের অনেকটা গ্যারান্টি, আসলে গ্যারান্টি আহ না, একবার যদি আল্লাহ দেয় তো আসলে, কারণ আমি যেটা বিশ্বাস করি যে একবারে গ্যারান্টি দেয় কিন্তু একমাত্র শয়তান, তাছাড়া কেউ দেয় না।
একবারে গ্যারান্টি ভাই, আমার থেকে গরু জানিব সব গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, না না, কথা ঠিক, যদি আল্লাহ দেয়।
আল্লাহ যদি দেয় তাহলে হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
তবে আশা করা যায় অভিজ্ঞতায় বলে যে পঁচিশ প্লাস হবে নাকি?
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, যাক, দর্শক আসে আপনারা দহন করে নিতে পারবে তো,
একেবারে যে কোনো ভাবে যে কোনো দিন এসে দোয়াই দিতে পারবো।
যে কোনো দিন এসে দোয়া দোয়া নিতে পারবে।
হুম হুম,
যদি দাম জিজ্ঞেস করি বলা যাবে?
না ভাই, এগুলোর দাম আমি বলবো না, হয়তো কোনো ভাই যদি নেয় পছন্দ হয়, আসেন এদিকে আসেন, কিছু করবো না, আসেন।
বলবেন না? হ্যাঁ, দাম বলতে বলতে চাচ্ছেন না নাকি ফোনে বলবেন?
না ভাই না, ফোনে বলবো।
আচ্ছা দর্শক, ফোনে দাম জেনে নেবেন আপনারা। প্রথম গাভীটা আসলে চমৎকার গাভী একেবারে
এখনো দাঁত হয় নাই, দুধ পঁচিশ লিটার, মেয়ে বাচ্চার সাথে।
মেয়ে বাচ্চার সাথে পঁচিশ লিটার দুধ, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ, না,
তো দর্শক আপনারা এসে সামনাসামনি এসে দরদাম করে নিতে পারবেন।
এর একটা গাভী ভাই প্রথম বিয়ানে দেন না কত বড় হয়েছে, সামনে বিয়ানে একটা ট্রাক হয়ে যাবো, এক গাভী একটা একটা গাড়ি হয়ে যাবো, ভরবো এক গাড়ি।
তারপরে সামনে বিয়ানে কি হবে? আচ্ছা, গাড়ি হয়ে যাবে, তাহলে মানুষের তো আর গাড়ি লাগবে না।
হুম, এগুলো অনেক, হ্যাঁ এগুলো অনেক বড় বড় গরু, এগুলো অনেক বড় গরু।
আচ্ছা, তা আমরা প্রথমটা দেখলাম, এরপরে দেখবো দ্বিতীয়টা। আর দ্বিতীয় গাভীটা দেখতেছি চমৎকার আর একটি গাভী,
হ্যাঁ দেখেন, দ্বিতীয় গাভীটা তো ভাই অনেক সেরা গাভী।
সেরা গাভী।
হুম, একবারে একশো একশো, আর এর থেকে সরল গাভী আছে আমার।
এবারে সবই কি সেরা গাভী? এর চেয়েও সরস গাভী আছে।
হুম,
আচ্ছা, আমরা অপেক্ষায় থাকবো, সেটা পরে দেখবো। এটা কি বাচ্চা? এটা ছেলে বাচ্চা।
এটা ছেলে বাচ্চা।
কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
হুম, বারো দিন।
বারো দিন না?
হুম
বারো দিনের বাচ্চা, তাহলে তো হচ্ছে এইটটি প্লাস পাইছে মাশাআল্লাহ, এইটটি প্লাস।
হুম, বাচ্চা ভালো।
এটা কি প্রথম বাচ্চা দেওয়া না দ্বিতীয় বাচ্চা দেওয়া?
দ্বিতীয় বাচ্চা ভাই, ওই গল্প সল্প করে দরকার নাই, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ, কিন্তু দেখা যায় প্রথম,
দ্বিতীয় বাচ্চা। আমরা একটু দুধের আইভি গুলো দেখি মাশাআল্লাহ, আইভি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
কিন্তু দাঁত কিন্তু দুইটাই।
দাঁত দুইটা না?
হুম, কিন্তু বিয়ান দ্বিতীয়।
আহ ওলানের আইবিটা চমৎকার, চমৎকার ওলানের শেপটা মাশাআল্লাহ। ও আর্টিস্ট ভালো আছে।
হুম, ওর সকাল উলানটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
<laughs> আচ্ছা, হ্যাঁ, সকাল সকালে কতটুকু দুধ পেলেন?
খুবই। সকালে আজকে মনে করেন যে আপনার দুধ হয়েছে প্রায় সতেরো কেজির মতো।
সতেরো?
হুম, সকালে।
মাশাআল্লাহ, সকালেই সতেরো। তাহলে দুই বেলা কতটুকু আশা করতেছেন?
দুই বেলা আপনার তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
হুম
আচ্ছা, তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ হবে ভাই?
হুম, একবার গ্যারান্টি। দুপুর, হ্যাঁ, দুপুর এসে দোয়াইব কোনো ভাই, হয় তেরো পাইব হয় বারো পাইব।
গ্যারান্টি? হ্যাঁ, আচ্ছা, মানে তিরিশ বত্রিশ দুই বেলায়।
তিরিশ বত্রিশ দুই বেলা আসে গ্যারান্টিতে।
মাশাআল্লাহ। আচ্ছা, খুবই চমৎকার গাভী দর্শক, অসাধারণ দুইটি গাভী। এটা তো এটা তো ফ্রিজিয়ান গাভী, এটা তো মিক্স না।
তাই এখনো পুরা, হ্যাঁ পুরা দুধ। না না, এটার মধ্যে মিক্স না, এটা মাথাটা দেখেন একবার ছোট, পাছাটা মোটা।
হ্যাঁ, মাথাটা মাথাটা ছোট, পাশে মাথাটা একটু দেখি।
এখনো তাই ওর পুরোপূর্ণ দুধ আসে নাই, কিন্তু আমার টার্গেট ওরা দুধ আইব পঁয়ত্রিশ কেজি।
হুম, মাথাটা, হ্যাঁ মাথাটা ছোট, লতি টতি নাই মাশাআল্লাহ।
হুম, মাথাটা একবারে ছোট্ট,
তারপরে পেছন সাইডটাও, পেছন সাইডটা চওড়া রয়েছে। আর গাভীটা হাইট আছে, লম্বার দিকটাও মাশাআল্লাহ ভালো ইয়ে রয়েছে।
অনেক চওড়া। হুম
এই যে পেছনের যে শেপটা, এই শেপটা দেখলে বোঝা যায় যে জাতের গাভী কিনা।
হুম হুম, জাতের গাবি, ডাবল বডির গাবি।
আচ্ছা, ডাবল বডির গাভী মাশাআল্লাহ।
হুম,
এইটা একটু একটু আমি এটার সম্পর্কে দাম জানার আগে আর একটু কথা জিজ্ঞেস করতে চাই, সেটা হলো এই যে দুটি গাভী দেখলাম, এই দুটি গাভী নিয়ে ক্রেতাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনি বলেন তো?
হ্যাঁ ভাই। হুম, কিতাবের উদ্দেশ্যে।
মানে আমার আমার আপনার খামারে আমার দেখা আহ মনে হচ্ছে যে খুব ভালো দুটো গাভী আমরা আমি দেখলাম, এটা চাপাবাজি না আসলে, এরকম গাভী আপনার খামারে কমই দেখেছি।
হুম হুম হুম,
এই গাভীটি সম্পর্কে একটু বলবেন, মানে দর্শকদের উদ্দেশ্যে কি বলার?
দুইটা গাবি ভাই যদি জোড়া ধরে কোনো ভাই নেয়, হয়তো মনে করেন যে তাগো জন্য ছাড় আছে, তাগো জন্য এই বড় ধরনের ই আছে।
হুম, নেন, নিয়ে যান।
আস্তে বাচ্চা ছোট করো।
এটা ছুটে গেছে, অফার আছে।
বড় ধরনের কি আছে? অফার?
হুম, একসাথে নিলে।
দুইটা গাভী একসাথে নিলে
আর
গাই ভাই এটা গাই না, এটা মধু মধু মধু
নাকি সিঙ্গেল নিলে?
সিঙ্গেল একটা একটা নিলে কম আছে।
এটা।
হুম, হ্যাঁ, আর
কম আছে। আর
এটা মধু ভাই।
জোড়া ধরে নিলে বেশি আছে।
সেটা কি বলা যাবে? একটু হিংসা দেওয়া যাবে?
না ভাই, ওইটা আমি এখন বলবো না, আমি দাম কোনোটাই বলবো এই কি করুম
আর কোনোটাই বলবেন না। এদের ইদানিং চালাক হয়ে গেছে।
বাচ্চা গেল।
ভাই, অনেক দাম বললে হয়তো দেখা যাইতেছে মানুষ অন্যটা মনে করে, কারণ
এই যে ফর্মটা সোজা করলেন না কেন?
আচ্ছা, তাহলে
গাভীটা আইসা দেখবো।
হ্যাঁ?
তাহলে বলতেছেন এটারও দাম বলবেন না আপনি, ফোনে বলবেন।
না না, আইসা দেখ, আইসা দেখবো আমার গাভী দোয়াইবো, আমার গাভীতে যদি টাকা দেয় আমারে দিব, আর যদি আমার গাভীতে টাকা না দেয়, হ্যাঁ, আর যদি গাভীতে গাভী দেখেই টাকা দেবো।
হ্যাঁ, আচ্ছা, গাভীতে টাকা দিলে আপনারা দিব, গাভীতে এসেই তো টাকা দেবেন। আচ্ছা
গাভী দেখে যদি কিনা আমার গাভীতে কয় যে না এত টাকা দেন, ওই অত টাকাই দিব। আর যদি গাভীতে কয় না অত টাকা দিয়ে না, তাহলে আর অত টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তা আসার ঠিকানাটা একটু বলেন।
আমার আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনার সিলেট থেকে বা চিটাগং থেকে আসেন তাহলে আপনার ঢাকা যাত্রাবাড়ি নামবেন।
হ্যাঁ, হুম
ঢাকা যাত্রাবাড়ি নাইমা সাভার নবীনগরের গাড়ি উঠবেন, ওইটা আপনি হেমাদপুর নামবেন, নাইমা ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে সিঙ্গার নাম, সিঙ্গার সিঙ্গার এসে আমার ফোন দিবেন।
হুম হুম,
আমার নাম মাহবুব, আমার mobile number zero one seven one five six two four five eight nine.
আচ্ছা,
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন, পশ্চিমবঙ্গের যে জায়গায় থেকে আসেন আপনি মানিকগঞ্জ আসতে হবে।
হুম,
মানিকগঞ্জ এসে নামবেন, নামলেই ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হইব যে সিঙ্গার যাবো, সিঙ্গার আসবেন, সিঙ্গার আইসা আমার নাম্বারে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি।
আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, খুবই ভালো লাগলো। আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আল্লাহ হাফেজ।